হাতে গুঁড়ো করা মশলা দিয়ে এবং খুব কম খরচে করে নিতে পারেন চালতার আচার, কোনো রকম কালার ছাড়া। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, কিভাবে চালতার আচারটি করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিম্পল সুমাজ কিচেনে সবাইকে স্বাগতম। প্রথমত আপনারা চালতা এনে খুব ভালো করে সাইজ অনুযায়ী কেটে নেবেন। তো আমি এই চালতাগুলো কিছুদিন আগে ডিপ ফ্রিজে খুব ভালো করে সংরক্ষণ করে রেখেছিলাম, সেগুলো দিয়েই আপনাদের আজকের রেসিপিটা করে দেখাবো। তো প্রথমেই আমি চালতাগুলো একটা ফ্রাই প্যানে ঢেলে দিয়েছি এবং এক কাপ পরিমাণ মতো পানি দিয়েছি চালতাটা ভাপ দেওয়ার জন্য, এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি এবং সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে হলুদ এবং লবণগুলো খুব ভালো করে মিক্স করে নেব একটা খুন্তির সাহায্যে। তো ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর কিছুক্ষণ ভাপ দিয়ে নেব জাস্ট পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম, অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে চালতাটা। এই পর্যায়ে চুলার আঁচটা আমি অফ করে কড়াইটা উঠিয়ে নেব এবং একটা ঝুড়ির ভিতর ঢেলে নেব। পানিটা খুব ভালো করে নিংড়ে নিতে হবে। তো আমি কিন্তু পানিটা নিংড়ে নিয়ে একটা পাটা নিয়েছি। অবশ্যই কিন্তু চালতাটা একটু ছেঁচে নিতে হবে, তার কারণটা হচ্ছে যখন আমি আচারটা করব ভালোভাবে মশলাটা ভেতরে যাবে, খেতেও কিন্তু টেস্টি হবে। তো দেখুন আমি ঠিক এইভাবে ছেঁচে নিয়েছি এক এক করে সবগুলো। তো এই পর্যায়ে আমি সবগুলো চালতা ছেঁচা হয়ে গেলে একটা প্লেটে তুলে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো কিছু দিয়েই চাইলে ছেঁচে নিতে পারেন, আমি এখানে পাটাটা ব্যবহার করেছি। আজকের চালতা রেসিপিটা কিন্তু একদম অথেন্টিক। বাজারে আমরা যেসব চালতা কিনে খাই সেগুলোতে কিন্তু কালার মিক্স করা হয়। তো আমি একটা প্যানে কিছুটা সরিষার তেল দিয়েছি পরিমাণ মতো এবং তিনটার মতন আস্তা শুকনো মরিচ দিয়েছি। আপনারা চাইলে কিন্তু বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। তো আমি এবারে তেলের ভিতরে এক কাপ পরিমাণের মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা কিছুক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না গলে আসে। তো তেলের ভিতর চিনিটা দেওয়ার কারণ হচ্ছে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে চালতার আচারের, এর জন্যই। তো এই পর্যায়ে কিন্তু চিনিটা খুব ভালো করে গলে গিয়েছে। এখন আমি এর ভিতরে ছেঁচে রাখা চালতাগুলো দিয়ে দেব এবং খুব ভালো করে কিন্তু নেড়েচেড়ে নিতে হবে এবং একটু পরপরই কিন্তু নাড়তে হবে, দেখতে হবে যেন নিচটা লেগে না যায়। মজাদার ও সহজ এই চালতার রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করবেন। তিন থেকে চার মিনিটের মতো আমি এভাবেই ভেজে নিয়েছি। এরপর হাতে গুঁড়ো করা মশলা, এখানে আছে হচ্ছে পাঁচফোড়ন, জিরে এবং লং, দারচিনি, সবগুলো মিক্স কিন্তু গুঁড়ো করা। এরপর দিয়ে দিয়েছি হচ্ছে আলাদা জিরের গুঁড়ার ফাঁকি তো আমি সবগুলো মশলা কিন্তু দিয়ে দিয়েছি এবং কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে চালতাটার সাথে। কিছুক্ষণ মশলাটার সাথে মিক্স করা হয়ে গেলে এরপরে আমি দিয়ে দেব কিছুটা শুকনো মরিচের গুঁড়ো। তো আপনারা কিন্তু ঝাল বেশি খেলে দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। সামান্য একটু লবণও দিয়ে দিলাম, যেহেতু আমি ভাপ দেওয়ার সময় কিছুটা লবণ ব্যবহার করেছি, এর জন্য আমি এই পর্যায়ে বেশি একটা লবণ দিব না, সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। এবং খুব ভালো করে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মিক্স করে নিতে হবে। এরপর আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি যাতে চালতাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং মশলাটার সাথে মিক্স হয়ে যায়। তো আমি দু মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। চালতার রেসিপিটা কিন্তু আমার প্রায় একদম শেষের দিকে। রেসিপিটা কিন্তু একদম সহজ, একদম কম উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।